লাইন করে একটু সুন্দর করে বসে যান। আমরা তো মাত্র আসছি, এই জন্য একটু একটা তো তাও সিকোয়েন্স হওয়া লাগবে, এভাবে দাঁড়ায় থাকলেও দেওয়া যাবে না। আর আমরা সব ভাই ব্রাদার একসাথে ভাগ করে খাবো।
জুলাইতে যারা শহীদ হয়েছেন মাওলা আল্লাহ, আল্লাহ আজকের রোজাদার উসিলা করে হাফেজ সুসম্পর্ক তৈরি করে দাও।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হাতে ইফতার আপাতত দিয়ে না, বসুন, আরো লাইন করে বসলে এই সমস্যা নেই। জায়গাটাতে বসেন, পিছনে বসেন, বসতে হবে। শুরু করি, পিছনের দিকে নিয়ে আসি। সবাই কি গাড়িতে ছিল? দাঁড়ায় থাকলে হবে না, পিছনে যারা আসছেন মাত্র
আমাদের স্বেচ্ছাসেবক।
হোক জুস হোক, আমরা ইফতারটা আগে একটু করি, মানে ভাঙি রোজাটা। যদি এখনো একটু মিসম্যানেজমেন্ট থাকে, বাজারের দিকে গিয়ে আমরা একসাথে আগে আসা দরকার ছিল, কিন্তু টাইমটা ঠিক মতো মানে ম্যানেজমেন্টটা হয় না। একটু কাইন্ডলি সবাই গাড়িতে চলে যান। 5 উপজেলার গাড়িগুলোতে খাবার নিয়ে যাওয়া হচ্ছে।